নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পের বাইশতম কিস্তির টাকা নিয়ে এই মুহূর্তে বিরাট বড় আপডেট। তো যে সমস্ত কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকার জন্য অর্থাৎ আগামী বাইশতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য এই মুহূর্তে দারুণ খুশির খবর। অবশেষে আপনাদের জন্য তারিখ জানানো হলো যে পিএম কিষাণ প্রকল্পের বাইশতম কিস্তির টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। সেই সঙ্গে জানিয়ে দিই, এবারে কিন্তু অনেক কৃষকরা এই পিএম কিষাণ প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। তো কী কারণে টাকা পাবেন না আর টাকা পেতে গেলে কি করতে হবে, সমস্তটাই বলে দেবো এই ভিডিওতে। এরই পাশাপাশি শোনা যাচ্ছে এবার পিএম কিষাণ প্রকল্পে নাকি দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা দেওয়া হবে। তো সত্যিই কি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামী কিস্তির টাকা অর্থাৎ দু হাজার পঁচিশ সালের তৃতীয়তম কিস্তির টাকা চার হাজার টাকা করে প্রত্যেক কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে? এই বিষয়ে কী আপডেট জানানো হয়েছে? এছাড়াও যারা এখনও এই পিএম কিষাণ প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারেননি, তারা কিভাবে নাম নথিভুক্ত করবেন, সমস্ত বিষয় বিস্তারিতভাবে বলে দেব এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে পিএম কিষাণ প্রকল্পের কৃষি দপ্তরের বড় আপডেট। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে অর্থাৎ বাইশতম কিস্তির টাকা খুব শীঘ্রই ঢুকবে। দু হাজার টাকার পরিবর্তে এবার কি চার হাজার টাকা? তো চলুন দেখে নিই পিএম কিষাণ প্রকল্পের দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাইশতম কিস্তির টাকা কবে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে এবং এবার দু হাজার টাকার পরিবর্তে কি সত্যি কৃষকদের অ্যাকাউন্টে চার হাজার টাকা দেওয়া হবে? চলুন দেখে নিই। তারপর বলা হয়েছে, ভারতবর্ষের কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই কেন্দ্রীয় সরকার প্রথম দু হাজার একুশ সালে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা এই প্রকল্পটি চালু করেন। এই প্রকল্পটি প্রথম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুরু করেন। এই প্রকল্পের মাধ্যমে দেশের ক্ষুদ্র ও মধ্যবিত্ত কৃষক পরিবারদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই চালু করা হয়। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রত্যেক বছর ছ হাজার টাকা তিনটি কিস্তির মাধ্যমে আর্থিক সাহায্য করা হয়ে থাকে। একটি কিস্তিতে কৃষকদের দু হাজার টাকা করে এবং তিনটিতে মোট ছ হাজার টাকা প্রত্যেক বছর সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয় এবং অর্থবর্ষ অনুযায়ী প্রথম কিস্তি আসে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তি আসে আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে, আর তৃতীয় কিস্তি বা শেষ কিস্তির টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে। অর্থাৎ বুঝতেই পারছেন, পিএম কিষাণ প্রকল্পে তিনটি কিস্তিতে কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়, প্রথম, দ্বিতীয় আর তৃতীয়। আর এই তিনটি কিস্তি টাকা দেওয়ার সময় কিন্তু আমি আপনাদের জানিয়ে দিলাম। এরপর বলা হয়েছে, সেই নিয়ম অনুসারে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে প্রথম বা কুড়িতম কিস্তির টাকা দোসরা আগস্ট দেওয়া হয়েছিল।
দ্বিতীয় কিস্তি বা একুশ নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল উনিশে নভেম্বর। তবে এবার পিএম কিষাণ প্রকল্পে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের শেষ কিস্তি বা বাইশ নম্বর কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু দু হাজার ছাব্বিশ শুরু হওয়ার আগেই শুরু হয়েছে। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস থেকে শুরু করে দু হাজার ছাব্বিশের মার্চ মাসের মধ্যে এই বাইশ নম্বর কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তাই বর্তমানে দেশের প্রতিটি কৃষকের মনে এখন একটাই প্রশ্ন রয়েছে যে পিএম কিষাণ প্রকল্পের বাইশ নম্বর কিস্তির টাকা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো সমস্ত কৃষকরা কিন্তু এই বাইশ নম্বর কিস্তির টাকার জন্য চিন্তায় রয়েছেন। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান পিএম কিষাণ প্রকল্পের বাইশ নম্বর কিস্তির টাকা দেওয়ার বিষয় ঘোষণা করে জানিয়েছেন, দু হাজার ছাব্বিশের শুরুতে এবার পিএম কিষাণ প্রকল্পের বাইশতম কিস্তির টাকা দেওয়া হবে এবং খুব শীঘ্রই টাকা দেওয়ার প্রক্রিয়া কেন্দ্রীয় সরকারের তরফ থেকে শুরু করা হবে। তবে বিভিন্ন সূত্রের তরফে খবর এবং কৃষি দপ্তরের সূত্রে অনুসারে বলা হয়েছে, যেমন প্রত্যেক বছর অর্থবর্ষের শেষ কিস্তি ফেব্রুয়ারি মাসের মধ্যে দেওয়া হয়, ঠিক তেমনই এবারেও দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের শেষ কিস্তি বা বাইশ নম্বর কিস্তি দু হাজার টাকা ফেব্রুয়ারি মাসের তৃতীয় এবং চতুর্থ সপ্তাহের দিকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের বাইশ নম্বর কিস্তির টাকা কিন্তু কৃষকদের এবার ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের তৃতীয় থেকে চতুর্থ সপ্তাহের দিকে দেওয়া হবে, এমনটাই সূত্রের তরফে খবর। আগামী মাসেই দেশ জুড়ে পেশ হতে চলেছে বহু প্রতীক্ষিত সাধারণ বাজেট। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই বাজেট পেশ করবেন। আর এই বাজেটের দিকে এখন তাকিয়ে রয়েছে দেশের কোটি কোটি কৃষক। কৃষক মহলে এখন একটাই প্রশ্ন, কেন্দ্রীয় সরকার কি এবার পিএম কিষাণ যোজনার টাকা বাড়াবে? ছ হাজারের পরিবর্তে বারো হাজার টাকা দেবে? বাইশ নম্বর কিস্তি কি এবার কৃষকদের চার হাজার টাকা ঢুকবে? তো গত বাজেটের পরিসংখ্যান লক্ষ্য করলে দেখা যায়, সরকার এই খাতের জন্য তেষট্টি হাজার পাঁচশো কোটি টাকা বরাদ্দ রেখেছিল। বর্তমানে কৃষকরা পিএম কিষাণ প্রকল্পে বছরে ছ হাজার টাকা পান। আশা করা যাচ্ছে যদি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেটে এই স্কিমের তহবিল বাড়ানো হয়, তবে কৃষকদের বার্ষিক সহায়তার পরিমাণও বৃদ্ধি পেতে পারে। যদিও সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা বা ইঙ্গিত দেওয়া হয়নি। তবে বিভিন্ন সূত্রের তরফে জানা যাচ্ছে, দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের বাজেটে পিএম কিষাণ প্রকল্পে এবার টাকা বাড়ানো হলেও হতে পারে। ছ হাজার টাকার বদলে কিন্তু আট হাজার টাকা বা ন হাজার টাকাও করা হতে পারে। তবে এই টাকা যে বাইশ নম্বর কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে তা এমনটা নয়, কারণ দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের বাজেট পয়লা এপ্রিল থেকে কার্যকারিতা শুরু করা হবে। তাই এই বাজেটে পিএম কিষাণ প্রকল্পের টাকা বৃদ্ধি করা হলেও বাইশ নম্বর কিস্তিতে কিন্তু কৃষকদের টাকার পরিমাণ বাড়ানো হবে না। অর্থাৎ বুঝতেই পারলেন, আগামী বাজেটে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের টাকা যদিও বাড়ানো হয়, তবে কিন্তু বাইশ নম্বর কিস্তিতে আপনাদের এই অতিরিক্ত টাকা দেওয়া হবে না।
অর্থাৎ বাজেটে যদি টাকার পরিমাণ বাড়ানো হয় তাহলে কিন্তু আপনারা বাইশ নম্বর কিস্তিতে সেই টাকা পাবেন না, অর্থাৎ অতিরিক্ত টাকা পাবেন না। কারণ বাজেটে টাকার পরিমাণ বাড়ানো হলে সেই বাজেটের কিন্তু কার্যকারিতা পয়লা এপ্রিল থেকে শুরু করা হবে। তাই এপ্রিল মাসের পর থেকে কিন্তু আপনারা সেই অতিরিক্ত টাকা পেতে পারেন যদি বাজেটে টাকার পরিমাণ বাড়ানো হয়। বাইশ নম্বর কিস্তিতে কিন্তু কোনো অতিরিক্ত টাকা পাবেন না, যেমন দু হাজার টাকা করে প্রত্যেক কিস্তিতে পাচ্ছেন তেমনই পাবেন। তো বন্ধুরা, সেই সঙ্গে জানিয়ে দিই, এই পিএম কিষাণ প্রকল্পে টাকা পেতে অবশ্যই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট থাকতে হবে। কেওয়াইসি আপডেট না থাকলে কিন্তু এই বাইশতম কিস্তির টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে না। তাই যারা এখনও কেওয়াইসি আপডেটটা করেননি তারা অবশ্যই করে ফেলুন, কারণ আর কিছুদিন পর থেকে টাকা দেওয়া শুরু হবে। কেওয়াইসি আপডেট না থাকলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। এরই পাশাপাশি জানিয়ে দিই, যারা এখনও পিএম কিষাণ প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারেননি তারা অনলাইনের মাধ্যমে নাম নথিভুক্ত করতে পারবেন। ইতিমধ্যে কিন্তু নতুন আবেদন নেওয়া চলছে, তাই যারা এখনও নাম নথিভুক্ত করেননি তারা অবশ্যই করে ফেলুন। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।